আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা বিজনেস করতে চান, যারা নতুন উদ্যোক্তা আছেন এবং যারা বিজনেস করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো একদম ধামাকা অফার প্রাইসে, কারণ আমাদের স্টক ক্লিয়ার অফারে দিচ্ছি। এগুলো হচ্ছে রাঙ্গুলি বুটিক্সগুলো, প্রত্যেকটা বুটিক্স কিন্তু ফুল বডিতে কাজ করা। বুকটা যদি দেখাই, বুকেও কিন্তু কাজ করা এবং প্যানেলটায় খুব সুন্দর করে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটাও কিন্তু ফুল ওন্নায় কাজ করা থাকবে। আপনারা যদি কাছ থেকে দেখেন তখন বুঝতে পারবেন যে কাজটা কতটা গর্জিয়াস। ফুল ওন্নায় কিন্তু আমাদের কাজ করা থাকবে ইনশাল্লাহ। এভাবে না, তুই বুঝোস নাই, তোর ই থাকবে এই যে, ওই যে তুই একটা ই দেখা, আমি দেখাই, ওইটাই, ওটা সরা, ওইটা সরাই হলো।
আমি ভিডিও করছিলাম কেমন?
আচ্ছা আমি ভয়েস দিই নাকি? এটা হচ্ছে আরেকটি কালার, খুবই সুন্দর, দেখেন একদম ফুল বডিতে গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা। যার যত পিস ইচ্ছা প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন।
12।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 750 টাকা, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। যারা প্রোডাক্টগুলো নিতে চান ঝটপট স্ক্রিনশট দিতে হবে, ঝটপট স্ক্রিনশট দিতে হবে। ওকে, অনেক কালার অনেক ডিজাইন আছে, অনেক কালার অনেক ডিজাইন আছে, জাস্ট স্ক্রিনশট দিবেন। ধর লম্বা করে তো। আজকে যতগুলো প্রোডাক্ট দেখাইতেছি সবগুলো কিন্তু অফার প্রাইজের প্রোডাক্ট, অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটাও কিন্তু আরেক ডিজাইন, এই যে বুকও কিন্তু কাজ করা, ফুল বডিতেও হালকা কাজ করা থাকবে এবং প্যানেলটা সব থেকে গর্জিয়াস কাজ করা থাকবে রাঙ্গুলি বুটিক্সগুলোর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, কারণ আমাদের প্রোডাক্টগুলো কিন্তু শেষ হয়ে যাবে। আর একটা বিষয় বলে দিই, অফার প্রাইজের প্রোডাক্ট কিন্তু এক্সচেঞ্জ হবে না, যদি রিজেক্ট থাকে তখন চেঞ্জ হবে। যদি কোনো প্রোডাক্ট রিজেকশন থাকে তাহলে চেঞ্জ হবে, নতুবা কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ হবে না। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু 900 টাকার প্রোডাক্ট মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। একদম লস প্রাইজে দিয়ে দিতেছি, প্রত্যেকটা প্রোডাক্ট লস প্রাইজে দিয়ে দিতেছি। এগুলো হচ্ছে সব রাঙ্গুলি বুটিক্স, রাঙ্গুলি বুটিক্স গুলো খুবই সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। জায়গায় দেখা সমস্যা নেই, অত নয় দেখালাম জায়গা। দেখেন এগুলো হচ্ছে আর একটি কালার, খুবই সুন্দর জলপাই কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই প্রোডাক্টগুলো যদি আপনারা না নেন অফার প্রাইসে, এই প্রোডাক্টগুলো আপনি 1000 টাকা সেল করতে পারবেন চোখ বুজে।
এক একটা প্রোডাক্ট দিয়ে আপনারা 200-300 টাকা প্রফিট করতে পারবেন অফার প্রাইজের প্রোডাক্ট দিয়ে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে রাঙ্গুলি বুটিক্স। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দিবেন, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আপনার হাতা সাথে ম্যাচিং করা থাকবে এবং অন্যায়ও কিন্তু কাজ করা থাকবে। যারা বিজনেস করতে চান মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে পারেন। আমাদের সর্বনিম্ন 300 টাকা থেকে প্রোডাক্ট শুরু, আপনি চাইলে 1500 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এবং আমাদের এগুলো কিন্তু একদম লস প্রাইসে দিয়ে দিতেছি, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। এটা হচ্ছে আরং বুটিক্স, এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। এটাও কিন্তু ফুল বডিতে কাজ করা এবং প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। ওর তুই ধর, প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে প্যানেলে সুন্দর করে কাজ করা, দেখছেন খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা প্যানেলে কাজ করা, খুব গর্জিয়াস ভাবে কাজ করা, প্রত্যেকটা প্রোডাক্টে খুব গর্জিয়াস ভাবে কাজ করা। এটা হচ্ছে ইয়েলো কালারটা খুবই সুন্দর হবে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এভাবেই রাখ, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা ডান করে দিবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার কস্ট 100% গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে। এই ডিজাইনটা কিন্তু সব থেকে বেশি ডিমান্ডিং ডিজাইন, এটার ভিতরে 4টি কালার আছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো কালার থেকে 6 পিস প্রোডাক্ট মিলিয়ে অর্ডার করতে পারবেন। এটা দেখ না, এটা হচ্ছে নাইরা কাট, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। নাইরা কাট ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে।
এটার ভিতরে তিনটি কালার আছে, আপনি চাইলে যে কোনো কালার থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। 6 পিস প্রোডাক্ট অর্ডার করলেই কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। ফুল বডিতে কিন্তু এভাবে কাজ করা থাকবে, ফুল বডিতে এভাবে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে কাপ্তান 3 পিস, প্রাইস থাকবে মাত্র 650 টাকা, যেগুলো আমরা 750 টাকা সেল করতাম, এখন 650 টাকায় পেয়ে যাচ্ছেন। 650 টাকা মাত্র, অফার প্রাইস 650 টাকা। 650 টাকায় কিন্তু কাপ্তান 3 পিসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার কটন সিকোয়েন্স, 600 টাকায় অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন, প্রাইসটা কিন্তু 650 টাকা মাত্র। যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিবেন খুবই দ্রুত। একদম ফ্রি সাইজ থাকবে, ফ্রি সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 600 টাকা। সবুজ কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, খুবই সুন্দর, ফুল বডিতে কাজ করা থাকবে। এটা আমরা গরিবের সিকোয়েন্স বলি। এটা হচ্ছে আরেকটি কালার, খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। বাঙ্গি কালারটাও কিন্তু আরো বেশি সুন্দর, একদম ফ্রি সাইজ থাকবে, সবার হবে। প্রাইস মাত্র 600 টাকা। মিনিমাম 6 পিস প্রোডাক্ট অর্ডার করলেই আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কিন্তু আরো হাজার হাজার কালেকশন আছে, আপনি যে কোনো ডিজাইন, যে কোনো কালেকশন, যে কোনো আইটেম থেকে আপনি প্রোডাক্ট অর্ডার করলেই কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। হাজার হাজার কালেকশন। এবং আমাদের শোরুমটা কিন্তু HM Boutiques, এটা হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার 2500 আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে HM Boutiques. আপনি যে কোনো প্রোডাক্ট থেকে আপনি অর্ডার করতে পারবেন। আর যারা অফার প্রাইজের প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই অফার প্রাইজের প্রোডাক্টগুলো কোনো এক্সচেঞ্জ হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।